আমাদেরকে বলা হয় সিকিউরিটি, আমরা যদি সিকিউরিটি হতে পারি তাহলে আমাদেরকে অস্ত্র কেন হাতে দেওয়া হয় এবং অনলেস কেন দেওয়া হাতে দেওয়া হয়? এবং এই যে পুলিশ বাহিনী ঘরে ঘরে উঠে গেছিল, সেই থানায় থানায় আমাদের আনসারকে দেওয়া হয়, তাহলে যে আনসাররা সরকারি খাতা চলে যায় তাহলে সেই আনসারকে কেন জাতীয়করণ করা হয়নি? আমরা এর আগেও করেছি, মেনে নেয়নি। আর আমরা যদি করি তাহলে আমাদেরকে হুমকি দেয়, স্মার্ট কার্ড ব্লক দেওয়ার কথা বলা হয়। এজন্য আমরা এখন আমরা বলেছি ছাত্ররা আমাদের চোখ খুলে দিয়েছে, বন্যায় আমাদের লোক কাজ করতেছে এবং আমাদের ডিপার্টমেন্ট থেকে একদিনের কর্তন করা হয়েছে। আমাদের সমর্থন করবে না কেন? আমরা সব জায়গায় কাজ করতেছি, কোন জায়গায় আমরা কাজ করতেছি না, কোন দিকে আমরা পিছ দিকে আছি? দুই কোটি নব্বই লাখ আশি হাজার টাকা আমরা তাদেরকে দিতেছি, Ansar ডিপার্টমেন্ট থেকে দেওয়া হচ্ছে, তাহলে আমাদের পাশে তারা কেন থাকবে না? মহোদয় ডিজি স্যারের কাছে আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ চাই। আমাদের তিন বছরের চাকরি, আমাদের তিন বছরকার চাকরি ছয় মাসের রেস্টের কথা বলে, ছয় মাসের রেস্টের কথা বলে আমাদের দুই বছর পর মেসেজ আসে, কিন্তু এই যখন আমরা রেস্টে চলে যাই তখন আমরা কোনো কাজকর্ম করতে পারি না, বা আমরা গর্ব করে এই চাকরি নিয়ে আমরা গর্ব করে কোথাও কোনো কথা বলতে পারি না। তাই মহোদয় ডিজি স্যারের কাছে আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ করতে চাই। আমাদেরকে বলা হয় সিকিউরিটি, আমরা যদি সিকিউরিটি হতে পারি তাহলে আমাদেরকে অস্ত্র কেন হাতে দেওয়া হয় এবং অনলেস কেন দেওয়া হাতে দেওয়া হয়? এবং এই যে পুলিশ বাহিনী ঘরে ঘরে উঠে গেছিল, সেই থানায় থানায় আমাদের আনসারকে দেওয়া হয়, তাহলে যে আনসাররা সরকারি খাতা চলে যায় তাহলে সেই আনসারকে কেন জাতীয়করণ করা হয়নি? তাই মহোদয় ডিজি স্যারের কাছে একটাই অনুরোধ যে আমাদেরকে Ansar জাতীয়করণ করতে হবে, এই এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। স্যারের কাছে একটাই আমাদের দাবি। আমরা এর আগেও করেছি, মেনে নেয়নি। আর আমরা যদি করি তাহলে আমাদেরকে হুমকি দেয়, স্মার্ট কার্ড ব্লক দেওয়ার কথা বলা হয়। এজন্য আমরা এখন আমরা বলেছি ছাত্ররা আমাদের চোখ খুলে দিয়েছে, বন্যায় আমাদের লোক কাজ করতেছে এবং আমাদের ডিপার্টমেন্ট থেকে একদিনের কর্তন করা হয়েছে। তাই আমরা চাই আমাদেরকেও সাহায্যের পাশে আসে সব স্যারেরা আমাদেরকে দাঁড়াক, আর আপনাদের মাধ্যমে আমাদের কথাগুলো সবার কাছে শেয়ার করে বিয়ে করা হোক, পাঠিয়ে দেওয়া হোক। আমাদের Ansar ডিপার্টমেন্ট আমরা আগে গঠিত করেছি উনিশশো আটচল্লিশ সালে, পরে আসলো ব্যাটালিয়ন Ansar উনিশশো ছিয়াত্তর সালে। ওরা যদি ওদেরকে কথা হয়েছিল ছয় বছর খাটে তারপর সরকারি, ওরা যদি শূন্য কোটার থেকে যদি শূন্য কোটায় সরকারি হয়ে গেল তাহলে আমরা কেন আগে আমরাই আছি, তাহলে আমাদের কেন শূন্য কোটা থেকে আসবে না এবং স্থায়ী করা হবে না? আমরাই আগে আছি, আমরাই Ansar ডিপার্টমেন্ট তৈরি করেছি, তাহলে আমাদের কেন পিছিয়ে ফেলা হবে? তাই ডিজি স্যারের কাছে আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। আমাদের সমর্থন করবে না কেন? আমরা সব জায়গায় কাজ করতেছি, কোন জায়গায় আমরা কাজ করতেছি না, কোন দিকে আমরা পিছ দিকে আছি? দুই কোটি নব্বই লাখ আশি হাজার টাকা আমরা তাদেরকে দিতেছি, Ansar ডিপার্টমেন্ট থেকে দেওয়া হচ্ছে, তাহলে আমাদের পাশে তারা কেন থাকবে না? ওখানে ত্রাণ বিতরণ করতে যে আমাদের একটা Ansar ভাই মারা গিয়েছে, তাহলে কোথায় তারা পিছিয়ে পড়ে থাকলো? তারা তো জীবন দিয়ে তাদেরকে রক্ষা করতেছে এবং দিতেছে। আমরা ইমার্জেন্সি যেগুলো করি সেগুলো আমরা ছাড়ে দিচ্ছি, আমরা কোথায় তাদের আটকে রাখছি? আমাদেরকে এত কিছু আমরা করতেছি, আমাদেরকে আটকে রাখছে, তাহলে আমরা কেন করবো না? আমরা আমাদের দাবি কেন ছাড়বো? উপদেষ্টার কাছে একটাই আমাদের দাবি, এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ চাই, জাতীয়।